সাহাবিয়াত।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। দর্শক, আজকের পর্বে এমন একজন জান্নাতি নারীর আলোচনা করা হবে যিনি বংশ ও মর্যাদার দিক থেকে সুউচ্চ মকামে সমাসীন, ইলম ও ফান, জ্ঞান ও প্রজ্ঞার দিক থেকে যার রয়েছে বিশেষ অবস্থান, দ্বীন ইসলামের জন্য নিজের স্বামী ও সন্তানের বিচ্ছেদ সহ্যকারিণী, মুশকিল ও কঠিন পরিস্থিতিতে ইসলাম ধর্মের উপর অবিচলভাবে টিকে থাকা, উভয় হিজরতের মর্যাদা অর্জনকারিণী। আমরা কথা বলছি খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রী, আমাদের প্রিয় আম্মি জান উম্মুল মুমিনিন হযরতে উম্মে সালামাহ রদিয়াল্লাহু তাআলা আনহার। দর্শক, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নাম হিন্দ। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম উম্মে সালামা। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের নামের চেয়ে উপনাম দ্বারা বেশি পরিচিত। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নাম হুজাইফা বা সুহাইল এবং মায়ের নাম আতিকাহ। হজরতে বুররাহ বিন কাআব রদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গিয়ে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার মোবারক বংশ আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোবারক বংশের সাথে মিলিত হয়েছে। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ প্রথমে হজরত আবু সালামাহ রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয়েছিল, যিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুধ ভাই ছিলেন। তিনি এবং ওনার স্বামী আবু সালামা নবুয়তের ঘোষণার পর পরক্ষণেই ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন এবং তারা উভয় হজরতগণ হাবশার দিকে হিজরত করেন। অতঃপর হাবশা থেকে পুনরায় মক্কায় মুকাররমায় চলে আসেন এবং মদিনায় মুনাওয়ারার দিকে হিজরতের ইচ্ছা পোষণ করেন। কিন্তু হিজরতের সময় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার গোত্রের লোকেরা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে যেতে বাধা প্রদান করে, আমরা আমাদের মেয়েকে যেতে দিব না। তখন হজরত আবু সালামা রদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের লোকেরা উম্মে সালামা থেকে ওনার পুত্র হজরতে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নিজেদের কাছে রেখে দেন এবং তার গোত্রের লোকদের বলে দিল যে, তোমরা যদি তোমাদের মেয়েকে যেতে না দাও তাহলে আমরাও মেয়েকে তোমাদের সাথে থাকতে দেব না।
এমন টানা হেঁচড়ায় ছোট্ট সালামার হাতও ছুটে যায়। আল্লাহু আকবার। স্বামী মদিনায়, স্ত্রী মক্কায়, বাচ্চা মক্কায়, কিন্তু মায়ের থেকে দূরে অন্য কোথাও। হজরতে উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তান এবং স্বামীর বিচ্ছেদে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মক্কায় মুকাররমার পাথরের ন্যায় জমিনে কোনো চাটাইয়ে বসে থেকে কমবেশ সাত দিন পর্যন্ত অনবরত কাঁদতে থাকেন। অবশেষে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার গোত্রের লোকেদের তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি করুণা চলে আসে এবং তারা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনায়ে মুনাওয়ারায় যাওয়ার অনুমতি দিয়ে দেয়। এটা দেখে হজরতে আবু সালামা রদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের লোকেরাও সন্তানকে ওনার হাতে তুলে দেন। আর এখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানকে নিয়ে মদিনায়ে মুনাওয়ারার দিকে চলতে থাকলেন। যখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা তানঈম নামক স্থানে পৌঁছলেন, তখন ওনার সাক্ষাৎ উসমান বিন তালহার সাথে হয়, যিনি ততক্ষণ পর্যন্ত ঈমান আনেননি। তিনি মক্কায়ে মুকাররমার খুবই সৎ একজন লোক ছিলেন। ভদ্রলোক তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে উম্মে সালামা, আপনি কোথায় যাচ্ছেন? তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমার স্বামীর নিকট মদিনায়ে মুনাওয়ারায় যাচ্ছি। তিনি বললেন, তোমার সাথে কি আর কেউ নেই? তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা হৃদয় বিদারক আওয়াজে উত্তর দিলেন যে, না, আমার সাথে এই বাচ্চা আছে এবং আল্লাহর ভরসা আছে। এটা শুনে উসমান বিন তালহা বলল, খোদার কসম, আমার জন্য এটা কখনোই শোভা পায় না আমি আপনার মতো মহৎ নারীকে এবং একজন মহৎ লোকের স্ত্রীকে একাকী ছেড়ে দেব। এটা বলে তিনি উটের রশি নিজের হাতে নিয়ে নিলেন এবং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে পায়ে হেঁটে ভদ্রলোক কুবা পর্যন্ত তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ছিলেন। সেখানে পৌঁছে তিনি সাহাবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এখন আপনি সামনে অগ্রসর হন, আপনার স্বামী এই গ্রামে রয়েছেন। সুতরাং হজরতে উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা এভাবেই নিরাপদ ও নির্ভয়ে মদিনায়ে মুনাওয়ারায় পৌঁছে গেলেন। অতঃপর তারা উভয় স্বামী স্ত্রী নিরাপত্তার সাথে মদিনায়ে মুনাওয়ারায় থাকতে লাগলেন। ছয় হিজরি সনে যখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হজরতে আবু সালামাহ রদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়, তখন ওনার কয়েকটি সন্তান থাকা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। অতঃপর এবার তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তান সহকারে প্রিয় নবীর ঘরে থাকতে লাগলেন এবং উম্মুল মুমিনিনের ন্যায় সম্মানিত উপাধিতে ভূষিত হয়ে যান। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত অনুরাগী ছিলেন, যার অনুমান এই কথার থেকে করা যেতে পারে যে একবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন একটি বিছানা এবং বালিশে আরাম করছিলেন যা খেজুরের পাতা দ্বারা পরিপূর্ণ ছিল। যখন প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন, তখন হুজুর আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের মোবারক শরীরে সেটার দাগ বসে গিয়েছিল। এটা দেখে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে উম্মে সালামা, তোমাকে কোন বিষয়টি কাঁদিয়েছে? আরজ করলেন, আমি আপনার মোবারক শরীরের মধ্যে খেজুরের চাটাইয়ের দাগ দেখতে পেয়েছি, এই কারণেই কান্না করছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মহান আল্লাহ পাকের শপথ, আমি যদি চাই যে পাহাড় আমার সাথে সাথে চলবে, তবে অবশ্যই সেটা চলতে থাকবে। পবিত্র স্ত্রীগণ রদিয়াল্লাহু তাআলা আনহুন্নার মধ্যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার খুবই উল্লেখযোগ্য মর্যাদা অর্জিত ছিল এবং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রীগণের মধ্যে একজন ছিলেন। কোনো একবার হজরতে উরওয়াহ বিন জুবাইর রদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন হজরতে আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহাকে আরজ করলেন, খালা যান, প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোন পবিত্র স্ত্রী সর্বাধিক প্রিয় ছিল? তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করলেন, আমি এই ব্যাপারে খুব বেশি কিছু জানি না, তবে জাইনাব বিনতে জাহাশ ও উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহুমার হুজুর আলাইহি সালাতু ওয়াসসালামের দরবারে বিশেষ মর্যাদা অর্জিত হয়েছে এবং আমার ধারণা হচ্ছে আমার পর এই দুজন হুজুর আলাইহি সালাতু ওয়াসসালামের সবচেয়ে বেশি প্রিয় ছিলেন। উম্মুল মুমিনিন হজরতে উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহার নিকট খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চুল মুবারক ছিল।
যখন কোনো ব্যক্তির বদনজর লেগে যেত কিংবা অন্য কোনো রোগবালাই ধরা দিত, তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চুল মুবারক দ্বারা সেটার চিকিৎসা প্রদান করতেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা হজরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামেরও জিয়ারত করেছেন। যেমনটি একবার হজরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম হজরত দাহিয়া কলবি রদিয়াল্লাহু তাআলা আনহুর আকৃতিতে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। তখন হজরতে উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহাও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলেন। হজরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুক্ষণ খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে আলাপ আলোচনা করতে লাগলেন, তারপর উঠে চলে গেলেন। অতঃপর খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, তিনি কে ছিলেন? আরজ করলেন, হযরতে দাহিয়া কলবি রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর শপথ, আমি ওনাকে দাহিয়া কলবি ভেবেছিলাম, কিন্তু যখন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খুতবা শুনলাম, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করলেন যে তিনি হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই মর্যাদাও অর্জিত ছিল যে কিছু মানুষের তওবার আহকামসমূহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর ওই সময় অবতীর্ণ হয় যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে উপস্থিত ছিলেন। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই দুনিয়া থেকে বাহ্যিক পর্দা করার পর আজওয়াজ মুতাহহারাত রদিয়াল্লাহু তাআলা আনহুন্নাদের মধ্যে সবার প্রথমে হযরত জাইনাব বিনতে জাহাশ রদিয়াল্লাহু তাআলা আনহার এবং সবার শেষে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়। হযরতে আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জানাজার নামাজ পড়ান এবং জান্নাতুল বাকিতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করা হয়। ওয়াফাতের সময় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার মোবারক বয়স চুরাশি বছর ছিল। দর্শক, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র জাওজায়ে মুতাহহারা এবং সকল মুমিনদের আম্মা জান। এছাড়া উম্মুল মুমিনিনদের ফজিলতে এই হাদিসে মোবারকায় যথেষ্ট।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক আমাকে শুধু জান্নাতি নারীকেই বিবাহ করার আদেশ করেছেন। এসব ছাড়াও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ওই ছয়জন বিবিদের মধ্য থেকে হওয়ার সৌভাগ্য অর্জিত হয়েছে যাদের বংশের নাম হল কুরাইশ বংশ। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে হাবশা, অতঃপর মদিনায়ে মুনাওয়ারার দিকে হিজরত করেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে ফোকাহা অর্থাৎ শরঈ আহকাম ও নীতিতে পারদর্শী সাহাবিয়াদের মধ্যে গণনা করা হয়। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা হুদাইবিয়ার সন্ধির সময় বায়াতে রিদওয়ানের মধ্যে শরীক ছিলেন এবং এই বায়াতে রিদওয়ানে অংশগ্রহণকারী ব্যক্তিদের প্রসঙ্গে কোরআনে পাকে বিশেষ ফজিলত শোনানো হয়েছে। আল্লাহ পাক কোরআনে পাকে ইরশাদ করেন, নিঃসন্দেহে ঈমানদারদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা গাছের নিচে আপনার বায়াত গ্রহণ করছিলেন। অতএব আল্লাহ পাকের এটা জানা আছে যে তাদের অন্তরে কী রয়েছে, সুতরাং তিনি এটার উপর সন্তুষ্টি প্রকাশ করেছেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেসব লোকেরা গাছের নিচে বায়াত করেছে, বায়াত গ্রহণ করেছে, তাদের মধ্যে কেউ জাহান্নামে প্রবেশ করবে না। সুতরাং এই ফজিলতের মাধ্যমেও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতি হওয়া নিশ্চিত হয়েছে। আল্লাহ পাক তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা আরও বৃদ্ধি করে দিন এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা প্রদান করুন। আমিন। বিজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।